তুষার ভাই, ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আমি জানতে চাচ্ছি, এই যে ধরেন রিসেন্টলি যে পার্লামেন্টে কনজারভেটিভ যে একটা ইস্যু নিয়ে আসছে, বিশেষ করে বেনিফিট বিষয়ে, যারা বেনিফিট ক্লেম করবে তাদের সিটিজেনশিপ এবং আইএলআর এর ক্ষেত্রে কি ধরনের ইফেক্ট আসতে পারে বা কি প্রস্তাবনাটা আসলে নিয়ে আসা হয়েছে?
ধন্যবাদ। যে আলোচনাটা চলতেছে সেটা হচ্ছে যারা পাবলিক ফান্ডস ক্লেম করবে তাদের আইএলআর পাওয়াটা এবং সিটিজেনশিপ পাওয়াটা বিলম্বিত হতে পারে, এরকম একটা আলোচনা তারা করতেছে। স্পেশালি টার্গেট করতেছে কিন্তু স্কিল ওয়ার্কার ভিসা হোল্ডার যারা এখানে আছে তাদেরকে মাথায় রেখে। কারণ 5 ইয়ার্স থাকার পরে কিন্তু স্কিল ওয়ার্কাররা এখানে সেটেলমেন্ট স্ট্যাটাস পেতে পারে এবং পাওয়ার পরে কিন্তু তারা এন্টাইটেলড হয় টু ক্লেম পাবলিক ফান্ডস। তার মানে 5 ইয়ার্স থাকার পর তারা যদি পাবলিক ফান্ড ক্লেম করে এবং রেস্ট অফ the life তারা কাজ না করে, সেটা হয়তো ইউকের জন্য একটা বার্ডেন হয়ে দাঁড়াবে। যাতে করে এরকম বার্ডেন না হয়, অ্যাটলিস্ট যারা স্কিল ওয়ার্কার্স থাকবে তারা যাতে 10 ইয়ার্স ইউকের ইকোনমিতে কন্ট্রিবিউট করে, তারপর যাতে তারা আইএলআর পায় এবং সিটিজেনশিপ ক্লেম করতে পারে, সেরকম একটা প্ল্যান তারা মাথায় রাখছে। সেই প্ল্যানের পার্ট হিসেবে কিন্তু পার্লামেন্টে এই আলোচনাগুলো হচ্ছে।
এটা তো জাস্ট আলোচনা, আলোচনা, কোনো বিল বা এরকম কোনো ইয়ে তো উত্থাপন হয় না এই বিষয়ে।
না, এটা বর্তমানে আলোচনা হিসেবে রয়েছে, এটা কোনো বিল হিসেবে এখন উত্থাপন করা হয়নি। হয়তো কনজারভেটিভ গভর্নমেন্ট তারা তাদের নেক্সট ইলেকশন এজেন্ডাতে এটা ইনক্লুড করতে পারে যে তাদের প্ল্যানটা কি, নেট মাইগ্রেশন কাট করার জন্য কিংবা ডিটার করার জন্য তাদের প্ল্যানটা কি, কিংবা ইউকে ইমিগ্রেশন সিস্টেমটাকে ইফিসিয়েন্ট করার জন্য তাদের প্ল্যানটা কি, অথবা মানে বেনিফিট ট্যুরিজমটা স্টপ করার জন্য তাদের এজেন্ডা কি।
হুম হুম। এখানে আপনার কাছে আরেকটা জিনিস আমি জানতে চাই, ধরেন এই যে 10 ইয়ার্স যেটা বললেন, এখন তো আমরা জানি যে 5 ইয়ার্স পরেই সে আইএলআর এর জন্য আবেদন করে ফেলে। এখন 10 ইয়ার্স যে মানে আফটার 5 ইয়ার্স পরে কি আবার ভিসা নিতে হবে নাকি সে কিভাবে থাকবে? মানে এখন তো ধরেন একটা ওয়ার্ক পারমিট আমি কেউ নিল, সে 3 ইয়ার্স বা 2 ইয়ার্স করে করে নেয়, তখন তার পদ্ধতিটা কি হবে?
তখন 5 ইয়ার্স হওয়ার পর এখন যে পদ্ধতিটা আছে তার সাথে টাইমটা এক্সটেন্ড করতে, তার মানে হচ্ছে যদি কেউ স্কিল ওয়ার্কার রুটে সেটেলমেন্ট চায় তাহলে তাকে যদি লটা পাস হয় ইন ফিউচারে 10 ইয়ার্স কমপ্লিট করতে হবে স্কিল ওয়ার্কার হিসেবে, তারপর হয়তো তারা সিটিজেনশিপ কিংবা আইএলআর জন্য অ্যাপ্লাই করতে পারবে।
এটা তো আসলে মানে খুব কঠিন হয়ে যাবে মনে হয় যারা স্কিল ওয়ার্কার রয়েছেন।
যদি এরকম কোনো ল পাস করে, হ্যাঁ, তাহলে তো অবশ্যই কঠিন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আর সবচেয়ে বড় কথা যে তারা যেটা বলতেছে, আইএলআর পাওয়ার পর পর যারা বেনিফিট ক্লেম করবে তাদের সিটিজেনশিপ পেতে এখন কিন্তু আইএলআর পাওয়ার এক বছর পর গিয়েই তারা সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন করতে পারে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু যদি আইএলআর পাওয়ার পর পর তারা বেনিফিট ক্লেম করে তাহলে 1 ইয়ারের জায়গায় সেটা আরও 5 ইয়ার্স এক্সটেন্ড করার প্ল্যান করতেছে।